আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এরপর আলোচনা করব ক্লাস 4 ইংরেজি বইয়ের page number 46, page number 46 এর বাকি অংশ।
এরপর আলোচনা করব class 4 English page number 46, page number 46 এর বাকি অংশ।
এখানে লেখা আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত।
এখানে লেখা আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত।
এরপর এখানে বিতে লেখা আছে দেখো use of capital letter and full stop.
এখানে বিতে লেখা আছে দেখো use of capital letter and full stop.
Use মানে ব্যবহার, অফ মানে ক্যাপিটাল মানে বড়, লেটার মানে অক্ষর।
Use মানে ব্যবহার, অফ মানে ক্যাপিটাল মানে বড়, লেটার মানে অক্ষর।
Use of capital letter, বড় হাতের অক্ষরসমূহ ব্যবহার করো, অ্যান্ড এবং ফুল স্টপ, এবং ফুল স্টপ ব্যবহার করতে বলতেছে।
Use of capital letter, বড় হাতের অক্ষরসমূহ ব্যবহার করো, অ্যান্ড এবং ফুল স্টপ, ফুল স্টপ ব্যবহার করতে বলতেছে।
Use of capital letter and full stop, বড় হাতের অক্ষর এবং পূর্ণবিরতির চিহ্নের ব্যবহার।
Use of capital letter and full stop, বড় হাতের অক্ষর এবং পূর্ণবিরতি চিহ্নের ব্যবহার।
এরপর এখানে বলতেছে দেখো sentences always start with a capital letter.
এরপর এখানে বলতেছে দেখো sentences always start with a capital letter.
Sentences মানে বাক্যগুলো, অলওয়েজ মানে সবসময় বা সর্বদা, স্টার্ট মানে শুরু হয়, উইথ মানে সাথে, এ ক্যাপিটাল মানে হচ্ছে একটি বড় হাতের, লেটার মানে হচ্ছে অক্ষর।
বাক্যগুলো অলওয়েজ মানে সবসময় বা সর্বদা, স্টার্ট মানে শুরু হয়, মানে সাথে, ক্যাপিটাল মানে হচ্ছে একটি বড় হাতের, লেটার মানে হচ্ছে অক্ষর।
এখানে বলতেছে sentences always start with a capital letter, বাক্যসমূহ শুরু হয় সবসময় বড় হাতের অক্ষর দিয়ে।
এখানে বলতেছে sentences always start with a capital letter. বাক্যসমূহ শুরু হয় সবসময় বড় হাতের অক্ষর দিয়ে।
অর্থাৎ আমরা যখন বাক্য লিখি তখন এর প্রথম অক্ষর কি হাতের হয়?
অর্থাৎ আমরা যখন বাক্য লিখি তখন এর প্রথম অক্ষর কি হাতের হয়?
বড় হাতের অক্ষর হয়, এটা বোঝা যাচ্ছে।
বড় হাতের অক্ষর হয়, এটা বলতে চাচ্ছে।
এরপর এখানে বলতেছে দেখো names of people, names মানে নাম, অফ পিপল মানে হচ্ছে মানুষের বা লোকজনের, নেমস অফ পিপল মানুষের নামের ক্ষেত্রে, অ্যান্ড এবং প্লেসেস স্থানের ক্ষেত্রে বা স্থানসমূহের।
এখানে বলতেছে দেখো names of people, names মানে নাম, অফ পিপল মানে হচ্ছে মানুষের বা লোকজন। নেমস অফ পিপল মানুষের নামের ক্ষেত্রে, অ্যান্ড এবং প্লেসেস স্থানের ক্ষেত্রে বা স্থানসমূহের।
অলসো এছাড়াও, স্টার্ট মানে শুরু হয়, উইথ মানে সাথে, ক্যাপিটাল লেটার মানে হচ্ছে বড় হাতের অক্ষর।
অলসো এছাড়াও স্টার্ট মানে শুরু হয়, উইথ মানে সাথে, ক্যাপিটাল লেটার মানে হচ্ছে বড় হাতের অক্ষর।
এখানে বলতেছে names of people and places also start with a capital letter.
এখানে বলতেছে names of people and places also start with a capital letter.
এছাড়াও মানুষের নাম এবং স্থানের নামসমূহের বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়।
এছাড়াও মানুষের নাম এবং স্থানের নামসমূহের বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়।
এরপর এখানে বলতেছে we use the full stop, we মানে আমরা, ইউজ মানে ব্যবহার, the full stop মানে হচ্ছে ফুল স্টপ, টু মানে প্রতি, এন্ড মানে শেষ করতে, স্টেটমেন্টস, স্টেটমেন্টস মানে হচ্ছে বিবৃতিমূলক।
এখানে বলতেছে we use the full stop. We মানে আমরা, ইউজ মানে ব্যবহার, the full stop মানে হচ্ছে ফুল স্টপ, মানে প্রতি, মানে শেষ করতে, স্টেটমেন্টস, স্টেটমেন্টস মানে হচ্ছে বিবৃতি।
এখানে বলতেছে we use the full stop to end statements, আমরা বিবৃতিমূলক বাক্যসমূহ শেষ করতে পূর্ণবিরতি চিহ্ন ব্যবহার করি।
এখানে বলতেছে we use the full stop to end statements. আমরা বিবৃতিমূলক বাক্যসমূহ শেষ করতে পূর্ণবিরতি চিহ্ন ব্যবহার করি।
এখানে বলতেছে দেখো my name is Mitu, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম লেটারটি বড় হাতের অক্ষর হয়েছে, এরপর মিতু নামের ক্ষেত্রেও বড় হাতের অক্ষর হয়েছে এবং শেষে কি চিহ্ন দিছে?
এখানে বলতেছে দেখো my name is Mitu. আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম লেটারটি বড় হাতের অক্ষর হয়েছে, নামের ক্ষেত্রেও বড় হাতের অক্ষর হয়েছে এবং শেষে কি চিহ্ন দিচ্ছে?
পূর্ণবিরতি চিহ্ন।
পূর্ণবিরতি চিহ্ন।
এরপর এখানে বলছে I am from Dhaka,
এখানে বলছে I am from Dhaka,
অর্থাৎ আমি ঢাকাতে থাকি।
অর্থাৎ আমি ঢাকাতে থাকি।
এখানে দেখো এসা নামের ক্ষেত্রে কি হয়েছে?
এখানে দেখো এসআর নামের ক্ষেত্রে কি হয়েছে?
বড় হাতের অক্ষর হয়েছে, ক্যাপিটাল লেটার।
বড় হাতের অক্ষর হয়েছে, Capital letter.
এরপর এখানে বলছে দেখো read the paragraph
এরপর এখানে বলছে দেখো read the paragraph
in activity A again.
in activity A again.
Read মানে পড়ো, the paragraph মানে হচ্ছে অনুচ্ছেদটি, ইন মানে মধ্যে, অ্যাক্টিভিটি এ মানে কার্যবলী, এ এগেইন মানে আবার।
Read মানে পড়ো, the paragraph মানে হচ্ছে অনুচ্ছেদটি, মানে মধ্যে অ্যাক্টিভিটি এ মানে কার্যকরী, এগেইন মানে আবার।
এখানে বলতেছে read the paragraph in activity A again, কার্যবলী এ এর অনুচ্ছেদটি আবার পড়ো।
এখানে বলতেছে read the paragraph A again, কার্যকরী এ এর অনুচ্ছেদটি আবার পড়ো।
আমাদেরকে এই যে এই অনুচ্ছেদটি পড়তে বলতেছে।
আমাদেরকে এই যে এই অনুচ্ছেদটি পড়তে বলতেছে।
এরপর বলছে এখানে আন্ডারলাইন, অর্থাৎ আন্ডারলাইন দাও the capital letters, বড় হাতের অক্ষর নিচে, অ্যান্ড এবং সার্কেল বৃত্ত করো the full stops, ফুল স্টপের ক্ষেত্রে কী করো বৃত্ত করো।
তারপর বলছে এখানে আন্ডারলাইন, আন্ডারলাইন দাও the capital letters, বড় হাতের অক্ষর নিচে, অ্যান্ড সার্কেল বৃত্ত করো the full stops, ফুল স্টপের ক্ষেত্রে কি করো বৃত্ত করো।
এখানে বলতেছে underline the capital letters and circle the full stops, বড় হাতের অক্ষরসমূহের নিচে দাগ দাও বা আন্ডারলাইন করো এবং পূর্ণবিরতিসমূহকে বৃত্তাকারে চিহ্নিত করো।
এখানে বলছে underline the capital letters and circle the full stops, বড় হাতের অক্ষর সমূহ নিচে দাগ দাও, আন্ডারলাইন করো এবং পূর্ণবিরতিসমূহকে বৃত্তাকারে চিহ্নিত করো।
এরপর এখানে সি নাম্বার আছে দেখো add capital letters, capital letter যুক্ত করো বা যোগ করো, অ্যান্ড এবং ফুল স্টপ পূর্ণবিরতি চিহ্ন যোগ করো টু the paragraph অনুচ্ছেদটিতে।
এরপর এখানে সি নাম্বার দেখো add capital letters, capital letter যুক্ত করো বা যোগ করো, অ্যান্ড এবং ফুল স্টপ চিহ্ন যোগ করো to the paragraph অনুচ্ছেদটিতে।
এখানে বলতেছে add capital letters and full stop to the paragraph, অনুচ্ছেদটিতে বড় হাতের অক্ষর এবং পূর্ণবিরতি চিহ্ন কি করো যোগ করো।
এখানে বলতেছে letters and full stop to the paragraph, অনুচ্ছেদটিতে বড় হাতের অক্ষর এবং চিহ্ন কি করো যোগ করো।
এখানে আছে দেখো Manik is 6 years old,
এখানে আছে দেখো Manik is 6 years old,
Manik ষষ্ঠ শ্রেণীতে পড়ে।
Manik ষষ্ঠ শ্রেণীতে পড়ে।
এখানে মানিকে এমটি বড় হাতের অক্ষর হবে, এরপর এখানে ফুল স্টপ হবে।
এমটি বড় হাতের অক্ষর হবে, এরপর এখানে ফুল স্টপ হবে।
এরপর এখানে বলতেছে he has a sister,
এরপর এখানে বলতেছে he has a sister,
তার একজন বোন আছে।
তার একজন বোন আছে।
এখানে হিতে এস আইটি বড় হাতের অক্ষর হবে এবং সিস্টারের পর একটি ফুল স্টপ হবে।
এখানে হিতে এস আইটি বড় হাতের অক্ষর হবে এবং সিস্টার পর একটা ফুল স্টপ হবে।
এরপর এখানে আছে her name is Mina, এখানে হার এখানে এসটি বড় হাতের অক্ষর হবে, মিনাতে এম এটি বড় হাতের অক্ষর হবে, মিনার পর এখানে ফুল স্টপ হবে।
এরপর এখানে আছে her name is Mina, হার এখানে এস টি বড় হাতের অক্ষর হবে, মিনাতে এম এটি বড় হাতের অক্ষর হবে, মিনার পর এখানে ফুল স্টপ হবে।
এরপর এখানে আছে দেখো she is 5 years old, শির এখানে এস আইটি বড় হাতের অক্ষর হবে, ওল্ডের পর একটি ফুল স্টপ হবে।
এরপর এখানে আছে দেখো she is 5 years old, শির এখানে এস আইটি বড় হাতের অক্ষর হবে, ওল্ডের পর একটা ফুল স্টপ হবে।
এরপর এখানে বলেছে Manik and Mina live in Sylhet with their parents, এখানে মানিকে এমটি বড় হাতের অক্ষর হবে এবং মিনাতে এমটি বড় হাতের অক্ষর হবে
এরপর এখানে বলেছে Manik and Mina live in Sylhet with their parents, মানিকে এমটি বড় হাতের অক্ষর হবে, মিনাতে এমটি বড় হাতের অক্ষর হবে
এবং সিলেটে এস আইটি বড় হাতের অক্ষর হবে এবং শেষে ফুল স্টপ হবে।
এবং সিলেটে এস আইটি বড় হাতের অক্ষর হবে এবং শেষে ফুল স্টপ হবে।
মানিক এবং মিনা তাদের পিতামাতার সাথে সিলেটে বাস করে।
মানিক এবং মিনা তাদের পিতামাতার সাথে সিলেটে বাস করে।
তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এটা ভালো করে দেখে নিবা।
ভালো।